গুলি আছে, কর কর, গুলি করা আছে, কর। এই শালা গুলি করবো, হ্যাঁ গুলি করবো, আজ তুই শেষ।
যখন ফুলের মালা গলায় দিয়ে তোমার গলায় দিলাম তখন তো খুব নেতা নেতা ভাব দেখালে।
চুপ করে হে, খালি মুহি মুহি তক্ক করে।
ঠিক আছে, এ বিষয়ে আর কোনো কথা কইলাম না। চলো এখন রাধাবাড়ির আয়োজন করি। তোমার তো নিশ্চয়ই খিদে লাগেছে তাই না?
আমার খিদে লাগলে তোমার রাধা বাড়ির চিন্তা করা লাগবে কি কামে হে? এই বাড়িটা কি তুমি পার্মানেন্ট হোটেল বানা ফেলাইছো?
কাম করি তোমার হয়, খাবো কি মঞ্জিলের বাড়িতে। চলো ভাই রাধাবাড়ির ইন্তজাম করি, আসো।
চাচা ওষুধটা একটু খাইলেন।
তুমি আমার সামনে থেকে যাও তো।
আরে সালটা কি অপরাধ করেছে তাই চলে যাবার করছো কে জন্য?
কি করছে সেটা তুমি বুঝবা না দিলরুবা বেগম।
বুঝাবুঝির হিসেব পরে হবি নি চাচা, আগে ওষুধটা তো খাইলেন।
খুব রাজনীতি শিখে গেছো না? তোমার রাজনীতি আর কেউ না বুঝলে আমি ঠিকই বুঝি। ওই ফয়েজ পাগলটা দিয়ে মারাইয়া এখন আমার এসে ওষুধ খাওয়াইতে।
আচ্ছা, এসব ফালতু কথা না করলে কি তোমার হয় না? নিজে খারাপ মানুষ জন্যই পৃথিবীর বুকের ভালো মানুষ চোখে পড়ে না, তাই না?
আরে ওই ছেলে যে কি ভালো মানুষ সেটা তো প্রমাণ হয়েই গেছে। নিজের নাম ভাড়াইয়া আমার বাড়িতে অধিষ্ঠান হয়েছে, এটা কোনো ভালো লক্ষণ
না, অনেক খারাপ মানুষের লক্ষণ। আরে হাসান যত খারাপই হোক তোমার মতো বেইমান না। হাসান যদি তোমাকে এখন ফয়েজ পাগলের হাতে রক্ষা না করতো, এতক্ষণে তোমার জানাজা পড়ানো শেষ হয়ে যেত। আগে সেই হিসাবটা কর।
ষড়যন্ত্রের মূল উদ্দেশ্য তো সেইটিই ছিল। উপরওয়ালা রক্ষা করছে তাই কানের ভরতে পাইছি গেছি।
হয়, তুমি তো উপরওয়ালার সবচেয়ে পেয়ারা বান্দা। হাসান, ওষুধ খাওয়ানোর কাম নেই, তুমি হেনতে যাও। ব্যথায় কুকাক, একটু পরে আমি হেনতে চলে যাব। একলা একলা বসে সে হিসাব করছুক।
সেটা তো আমি জানি। আমার কিছু হইলে তোমার মনের মধ্যে তো আনন্দের বাতাস বইতে থাকে। ও রে,
চাচা চাচা পরে দেখা যাবে, আপনি আগে ওষুধটা খেলেন।
আরে রাখো।
না চাচা, চাচা ওষুধটা খান, ওষুধটা খান।
ফেলে দে তো।
আহ আহ অন্তর অন্তর চলো।
সারাদিন মুখে কিছু দাওনি অন্তর, আমার ভালো লাগতেছে না। তুমি যদি না খাও তাহলে তো খাবার তো আমার পেটে ঢুকবে না, আমার তো খিদা লাগছে অন্তর।
আমি তো তোমাকে কইছি এবারের এক ফোঁটা কাঁচা পানিও আমি মুখে দিব না।
অন্তর, এটা কিন্তু তোমার নিজের প্রতি নিজের অভিমান করা হচ্ছে অন্তর। এই বাড়িটা কার? ধরবার পরও এক কথা, এই বাড়িটা হচ্ছে তোমার। তুমি কিসের জন্য এই বাড়ির উপর রাগ করে অনশন করবে কত কি?
তোমার কোনো কথাই আমার শুনবার চাই নাই। আমাক তুমি এই বাড়ি থেকে নিয়ে যায়া চাটমোহর বাজারে একটা বাসা ভাড়া করে দিবে।
ওরে অন্তর, শত্রুপক্ষ তো এটাই চাচ্ছে অন্তর, আমি বুঝবার পারতেছি। পিলান তারা কি করেছে আমি সেটা বুঝতে পারতেছি, কি উদ্দেশ্যে এইসব কর্মকাণ্ড পরিচালনা করতেছে তা আমি সব বুঝতে পারতেছি। যাতে তুমি রাগ করে এই বাড়ি ছেড়ে চলে যাও আর সব কিছুর মালিক হয়ে যাক ওরা। আমি নিশ্চিত, আমি কনফার্ম, তোমার গয়না চুরির ঘটনাও এই একই সূত্রে গাঁথা।
শুধু শত্রুপক্ষ কামটা করলে তো কোনো কথা ছিল না। তুমি দেখলে না আমার কিরাম করে বুবু আর দুলাভাইয়ের পক্ষ নিয়ে তোমাকে অপমান করলো।
আমাকে তোমার তো বোকা মনে হয় অন্তর? এত বোকা আমি? আমি সব কিছু দেখেছি, অনুধাবন করেছি, খালি চোখের সামনে যেটা ঘটেছে সেটা না, 100 বছর পরে কি হতে পারে সেই অংশটা আমার কাছে পরিষ্কার হয়ে গেছে।
তাই যদি হয়ে থাকে তাহলে কিসের জন্য এত কিছু হওয়ার পরও তুমি আমাকে শান্ত হওয়ার কথা করছো, সবকিছু হজম করার কথা করছো?
আরে অন্তর, এটারও একটা উপযুক্ত টাইম আছে, কারণ আছে। একটা কথা খালি মনে রাখবে যে আম্মা তোমার দুলাভাই আর বোনের পক্ষে কথা কয়েছে, সেই আম্মা একদিন দেখবে তাদের বাড়ি থেকে অপমান করে বাইর করে দিচ্ছে। আমার খালি সেই ব্যবস্থা করার সুযোগটা দাও অন্তর।
তোমার যা ব্যবস্থা করা সেটা এই বাড়ির বাইরে যা করো, আমার কথা বাদ দাও। যে বাড়িতে তোমাকে অপমান করা হয় সেই বাড়িতে আমি আর একদিনের জন্য থাকতে চাইনি, সেই বাড়ির এক ফোঁটা পানিও মুখে দিবার চাইনি।
আমি আবারও মুগ্ধ হয়ে গেলাম অন্তর, আমার প্রতি তোমার ভালোবাসা আমি ধন্য। এই ভালোবাসা পাওয়ার পর মানুষ হাসি মুখে জীবন পর্যন্ত ত্যাগ করবার পারে। আমার তখন ইচ্ছা হচ্ছে কি জানো, আমার ইচ্ছা হচ্ছে তোমার হাতখান ধরে এই মুহূর্তে এই বাড়ি থেকে আমি বাইরে হয়ে চলে যাই। বাট মানে কিন্তু আমি সেটা করবো না। জিজ্ঞেস করো কিসের জন্য করবো না?
কিসের জন্যে?
কারণ তোমার আমার অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য এই বাড়ি থাকাটা আমার জন্য খুব জরুরি। কবের পরে এটা যুদ্ধের একটা কৌশল। আমি তোমার কথা দিচ্ছি, সব কিছুর উপযুক্ত প্রতিশোধ নিয়ে তোমার মুখে আমি হাসি ফুটাবোই ফুটাবো। এটা আমার ভালোবাসার কসম, আমার পিয়ার কা কসম।
কত কষ্ট করে ম্যারেজ ডেট তারিখটা আমি মনে করেছিলাম, না আমি মনে করে পারছিলাম না সোনা, তুমি কোর্সেনটা আউট করে দিছিলে, আর সেই দিনটা এরকম করে নষ্ট করে দিল মনি। কি আনন্দ নিয়ে ঘরেতে বাইরে হয়েছিলাম। এতক্ষণ আমাদের চাটমোহর শহরে অর্পণ সিনেমা হলের বেলকনি থাকার কথা, আর কনে কোন দোজকের ভিতরে বসে রয়েছি।
আমি যদি শয়তান দুইটির মাথায় বাড়ি দিয়ে মাথা ফাটা দিবে পারলাম নে, তাও আমার মনের দুঃখ মিটল না নে।
দুঃখ করো না সোনা, আমি অনেক চিন্তা করে দেখলাম আসলে ওই সিটার লোকটা পরিকল্পিতভাবে আমাদের এই শুভ দিনটাকে নষ্ট করার জন্য সবকিছু করেছে।
তাই কয় চোর সাব্যস্ত করবি? বাপরে বাপ, মানুষ এত খারাপ হয়।
ও মনি, খালি চোরকে, এসব মানুষ নিজের স্বার্থে খুনি বানা পুলিশে ধরায় দিতে পারে শোনা। অনেক সিনেমার মধ্যেও এই ধরনের বহু কাহিনী দেখা যায়।
আমি খালি চিন্তা করতেছি দিল আফরোজের আসপাদ্দার কথা। নিজের বোনের চোর সাব্যস্ত করতে ওই একটু বিবেকে বাধা নাই, ওই 10টা পরাণের একটা বার কয় নাই যে না আমি এটা ঠিক করতেছি না।
দিল আফরোজের তো কোনো দোষ দিয়ে লাভ নাই মনি, সব দোষ তো ওই শয়তানের। সে তোমার বোনের মগজ ধুলাই করে ফেলাইছে।
মগজ ধুলাই দিলেই কি মানুষের মা বোন সব পর হয়ে যাবি?
মগজ ধুলাই দিলি তো তাই হয় শোনা। এখন ওই সিটার যে কথা কয় সেইটাই তো তার কাছে সত্যি বলে মনে হয়, আর তাক ছাড়া পৃথিবীর কেউ তার কাছে আপন না। এই ধরনের মগজ ধুলাই দিয়ে বোমা মারার মতো ভয়ঙ্কর কামও করে ফেলা দেওয়া যায়।
আব্বাও কিরম ভাবে পাশ কাটা গেছিল দেখিস? আমার তো মনে হচ্ছে জুলফিকার আব্বা সকলে এক হয়েছে।
জুলফিকার তো কোনো কথা কওয়ার সুযোগই পাইল না, আর আব্বা যে চালাকিটা করিছে সেটাও তো হাতে নাতে ফল পাওয়া গেছে। এত কষ্টের ভিতরে ভালো লাগার একটাই দিক মনি, সেটা হচ্ছে আম্মা যেভাবে আমাদের পক্ষ নিয়ে কথা কইছে।
আমি তো সেই চিন্তাই করতেছি শোনা, আম্মা যদি তোমার পক্ষ হয়ে কথা না করো নে তাহলে তো তোমার চোর সাব্যস্ত করে এতক্ষণ হাতে দৌড় দিয়ে দিল নে। একটা নিরীহ মানুষ, কারোর সাথেও নাই পাশেও নাই, তার বিরুদ্ধে কি এত ষড়যন্ত্র করে? হ্যাঁ,
তুমি দুঃখ করো না শোনা, তোমার ওই সিটার ভগ্নিপতি তো আমাকে বহুভাবেই হেনস্থা করার চেষ্টা করে চলেছে। পয়লা আমাদের জুয়ে খেলার উপর নগ্ন হামলা করার প্ল্যান করেছিল, সেটা ফেল মারিয়ে গুন্ডে ভাড়া করে এনে আমাদের অপমান করার চেষ্টা করেছিল, সেটাও ফেল মারার পর সর্বশেষ চুরির অপবাদ দেওয়ার চেষ্টা করতেছে। তুমি কোনো চিন্তা করো না মনি, আমি তো কোনোদিন কারো ক্ষতি করি নাই, উপরালা আমাকে রক্ষা করবি, তুমি বিশ্বাস করো। এই ধৈর্যটা তো খালি একটু তুমি ধরো।
দিলে বেগম, এই অবস্থায় আমার একলা ঘরে ফেলায় তুমি চলে যেতেছ।
তোমাকে একলা রাখা হচ্ছে না, ওই যে তোমার প্রিয় বান্দা জুলফিকার, সে তোমার কাছে থাকবে।
ওহ, তুমি বড়ই নিষ্ঠুর মহিলা গো। স্বামীর এরকম অবস্থায় পাশে থাকে না এরকম একজন মহিলা তুমি এই বাংলায় খুঁজে পাবে না।
বাংলা কবিতা পড়া বাদ দেন, মনে হচ্ছে আপনার এই অবস্থার জন্য আমি দায়ী।
আমি তো মনে করি উচিত শিক্ষাই হয়েছে। বাড়ির ভেজাল লাগাই দিয়ে যেমন পলাইতেছিলেন, ঠিকই ফয়েজ পাগলের ফাঁদে পড়েছিলেন।
আরে আমি ভেজাল বাজাইছি? এই আজগুবি খবর তোমার কে দিল দিলরুবা বেগম? আরে আমি তো আগে বেশি কিছুই জানি না।
তুমি এই কথা কইলে আর আমি বিশ্বাস করে মনে করিস তুমি কিসের জন্য মেরো জামাইক দিয়ে রাজনীতির খেলা খেলতেছো সেটাও আমি বুঝতে পারিস।
কি সব অমূলক কথা কইতেছো, বিশ্বাস করো আমি কিছুই জানতাম না।
ও, তুমি জানতে না? মিথ্যেবাদী লোক। আরে যদি নাই জানতে তাহলে রতন যায় বলার পর তুমি পালাচ্ছিলে কি জন্যে?
মনে করো আমি একজন নিতান্ত অসহায় মানুষ, তাই।
তুমি অসহায় মানুষ, তোমাকে আমি হাড়ে হাড়ে চিনি। তুমি আলমেক দিয়ে ভেজাল বাজায় দিলবাহারের বিয়ের ইস্যুটা তলে ফেলায় ওই জুলফিকারেক নির্দোষ প্রমাণ করবে যাও, তাই না?
বিশ্বাস করো দিলরুবা বেগম, সব মিথ্যা। আর আলম যা করতেছে সব তার নিজের বিবেচনা। তাছাড়া হাজার হোক দিল আফরোজের গয়না যে চুরি হয়েছে এইটা তো মিথ্যা না।
চুরি হয়েছে তাতে কি? তা বলে যা ইচ্ছা তাক চোর বানায় ফেলাবি। আজ বড় জামাই চোর বানাইছে, কাল যে আমাক চোর বানাবে না তার কোনো নিশ্চয়তা আছে?
আমি বিশ্বাস করো আমি বারবার তারে নিষেধ করছিলাম। যাই হোক, যা হওয়ার হয়ে গেছে, এটা নিয়ে আর বাড়াবাড়ি করার দরকার নাই। আমি তো কইছিলাম যে দরকার হইলে গয়না আমি আবার গড়াই দিব, কিন্তু আলম তো কিছুতেই শোনে না। সে কয় তাহলে নাকি তার পরাজয় হয়ে যাবে।
জয় পরাজয় বুঝি না, তোমার এই সাহেব জামাই কয়া দিবা। আবার যদি এইসব বিষয় নিয়ে বাড়িতে কোনো অশান্তি করে তাহলে কিন্তু আমি সবাই ধরে এ বাড়ি থেকে বাইর করে দেবো, তখন তুমিও ঠেকাবার পারবা না। জুলফিকারে পাঠাচ্ছি।
তা তো পাঠাই ভাই, আমি তো জুলফিকারেই বিয়া করছিলাম।
এই ছিল আমার কপালে, আমি এখন কি করব? আমার তো সব শেষ হয়ে গেল। এই জীবন নিয়ে আমি এখন কি করব? যে ডাল ধরি সেই ডালে গেলে ভাঙিয়ে পড়ে।
কি হয়েছে, ভুল বকতেছো কেন? জ্বরটা হয়েছে নাকি? দেখি কি।
দেখেন আলম সাহেব, আমি সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে আপনাকে করছি, আমাকে একটু একলা থাকবে দেন।
অবশ্যই তোমাক একলা থাকবার ব্যবস্থা করতেছে জুলফিকার। তুমি কিন্তু একের পর এক অবাধ্যের মতো কাম করতেছো, এটা কিন্তু আমার সহ্য হচ্ছে না।
কিসের অবাধ্য হয়েছি আমি?
ওই তোমাকে আমি কি করবে কইছিলাম? আমার শাশুড়ি আম্মার সামনে তুমি সরাসরি কথাটা কইলে না কেন? হুম,
এইরকম ধর্ম ডাকাতি মিথ্যে কথা আমার গলাতে বাইর হচ্ছিল না, তাই।
তাই না? তাই খুব সত্যবাদী যুধিষ্ঠির পুরুষ হয়ে গেছেন না?
হাসানের যখন মিথ্যা কেসে ফাঁসাইছিলে তখন তোমার এই বোধ কোথায় ছিল? কোথায় ছিল?
সেই কৈফিয়ত আমি আপনার কাছে দেব না।
এই আমি সেই কৈফিয়ত চাচ্ছিও না। শোনো, তোমাকে আমি সংক্ষেপে একটা কথা কয়ে দিচ্ছি, তোমার আর কোনো কথা কওয়া লাগবে না। তুমি খালি খুব ভোরে এই বাড়ি থেকে কেউ ঘুম থেকে উঠার আগে এখান থেকে বিদায় হয়ে যাবে।
বিদায় হবো মানে?
বিদায় হবো মানে বুঝো না, প্রস্থান করবে, চলে যাবে। কাল সকালবেলা সবাই ঘুম থেকে ওঠার পর যদি দেখে তুমি বাড়িতে নাই, সবাই যদি মনে করে তুমি এখান থেকে পলায় গেছো, কি বুঝছাও? না বুঝলে বসো, বুঝাই কই।
ঠিক আছে, বুঝাই দেন শুনি, দেখি কি আমার উপকার হয়।
<laughs> ফানা তুলছিলে না, নেমে গেছে। উপকার তোমার হবে কিনা সেটা কবে পারিনি, তবে আমার জন্য কামটা খুব জরুরি। শোনেক, ঘটনা যেভাবে প্যাঁচ খাওয়া যাচ্ছে, তুমি এই বাড়িতে থাকলে আমার সমস্যার ব্যাপারে কবার পারো, ইডা তোমার শেষ চান্স। যদি আমার কথা মতো কাম না হয়, তারপর যদি তুমি গুম হয়ে যাও, আমার কিন্তু কিচ্ছু করার থাকবে না। তেজ দেখায়।
খবর শুনিস মঞ্জিল?
আরে কি খবর দেওয়ার জন্য তুমি আমাকে জঙ্গলের মধ্যে টানিয়ে আনলে মিন্টু ভাই? পুলিশ উল্টাইছে নাকি?
ঘটনা ঘটে গেলে তো পুলিশ আসতোই।
আরে ভয় না দেখে ঘটনা কি ঘটেছে সেটা ডাইরেক্ট কত মিন্টু ভাই?
ব্যারিস্টার তো প্রায় মার্ডার হয়ে গেছিল।
কও কি, কিটা কখন?
গতকাল বিকেলে ফয়েজ পাগল ব্যারিস্টার বাগানের মধ্যে পায়া মাথায় বাড়ি দিছে, মেলাগুলো সিলাই নাকি লাগিছে, অবস্থা খুবই গুরুতর।
কি করছো? ফয়েজ পাগল তো আসপর্দা বাইরে গেছে, ওকে তো শাস্তা করা লাগবে। হ্যাঁ, আমার মনে তো আমাকে একটা কিছু করার দরকার।
ফয়েজ পাগলের কিছু করার আগে ব্যারিস্টারের সহানুভূতি জানাবার যাওয়াটা আমাদের জন্য খুবই জরুরি।
ওরে সেটা তো অবশ্যই যাবো, তবে ফয়েজ পাগলকে এখানে কাজের জন্য তাকে তো আচ্ছা রকম করে একটা ছাঁচা দেওয়া দরকার হয়ে গেছে।
একটা কাম করি মঞ্জিল ভাই, আমাদের ভাবিক দিয়া ফয়েজ পাগলকে একটা ভয় দেখানোর ব্যবস্থা করা যায়। ভাবির ওই লম্বা ছুরিখান লিয়ে ফয়েজ পাগলের ঘাড় পেয়েছে কইসে এক কোপ উঠালি দেখবেনি ফয়েজ পাগল পালাতি পালাতি এই গ্রাম ছাড়া হবেনি।
আরে এটা কিরম কথা কথা মিন্টু ভাই? আমার স্ত্রীকে মোস্তান নাকি? সে কিছু জন্য ফয়েজ পাগলে হুমকি দিবার যাবি?
আরে ভাই, আমি তো তোমার সাথে একটু ইয়ার্কি করলাম। আচ্ছা চলো যাই, ব্যারিস্টার দেখে আসি।
সিরা যাচ্ছি, তুমি আর কি করো, আমার স্ত্রীর নামে এরকম কোনো কথা কইবার পারবা না, তাহলে কিন্তু তোমার সঙ্গে আমার সম্পর্ক নষ্ট হয়ে যাবে।
আচ্ছা হইলো তো, চলো যাই ব্যারিস্টার দেখে আসি।
ঠিক আছে চলো।
হাসান ভাই, একটা কথা শুনতেছি, গেদল নাকি আব্বাক মারাইছে।
কার কাছে শুনেছে ওই কথা?
কার কাছে শুনেছি সেটা পরের কথা, আগে কোন আপনি জানেন নাকি?
জানবো না কে, ঘটনা তো আমার চোখের সামনেই ঘটিছে। অবশ্য চাচার দাবি আমি নাকি ফয়েজ পাগলেক দিয়ে তাক মারাইছি,
গেদল তখন কোনে ছিল?
সেটা কইতে পারবো না, তবে এইটুকু কইতে পারি ঘটনার আশেপাশে ছিল না। আচ্ছা, তোমাকে এই ধরনের কথা কে কইছে? তোমার মাইজি দুলা ভাই না?
হয়, সেই তো করছে, কিন্তু আমি যে তার কাছ থেকে শুনেছি এই কথা আপনি জানলেন কি করে?
সে ছাড়া তো আর এই ধরনের প্রচার করার কথা না। সে তো নানা আজে বাজে কথা আরও ছড়ায় যাচ্ছে, সেগুলো নিয়ে সমস্যাও তৈরি হয়েছে। শোনো দিলবাহার, তোমাকে এখন কথা কই, তুমি কি বিশ্বাস করো যে গেদল এই ধরনের একটা কাম করতে পারে?
না, সেটা করি না।
ব্যাস, তাহলেই তোমাকে আর কিছু কইবার চাই না, কারণ এই বিশ্বাসটাই হচ্ছে আসল।
আচ্ছা, গেদলের সাথে আপনার কি কথা হলো?
বন্ধুর সাথে বন্ধুর তো কত কথাই হয়, সব কথা কি তোমার কওয়া লাগবে?
আমার কথা কিছু জিজ্ঞেস করেছে?
সে কথা তো তোমার কওয়া যাবি না। তবে হ্যাঁ, তোমাকে এখন জরুরি কথা কই। আম্মার সাথে আমি তোমার আর গেদলের বিয়ের বিষয়টা আলাপ করেছি, তুমিও আম্মার সাথে বিষয়টা ফয়সালা করে ফেলাও। তোমার ঘরে বাড়িত হয়তো বেশি দিন আমি আর থাকতে পারতেছি না।
আমি তো মেলা আগে ফয়সালা করবার গেছিলাম, আপনার সামনেই তো ঘটনা। সেই তো এক নম্বরের ভীতু।
সেদিনের পরিস্থিতি ভিন্ন ছিল। শোনো, ভীতু হোক আর যাই হোক, গেদল তো তোমাকে ভালোবাসে, তাই না? তাই আমি যা কইলাম সেটা কিভাবে করা যায় সেই চিন্তা করো। আমি এখন বাড়াবো, যাও তুমি একটু যাও।
আব্বা, আব্বা, ও আব্বা,
এনে কি চাও তুমি?
আব্বার সাথে একটু জরুরি দেখা করা দরকার আম্মা।
কেন এখন তার সঙ্গে তুমি দেখা করবে আইছো কেন? কাল রাইতে যে তার সঙ্গে থাকার জন্য তোমার খবর দেওয়া হলো, তখন তো আসলে না।
আমি তো আসবেরই চাইছিলাম আম্মা, কিন্তু
কিন্তু কি? সব কিছু তোমাকে এটা তো কিন্তু আসে কে কাও তো?
সে কথা আমি কবের পারবো না আম্মা, আমি খুব অসহায় আম্মা।
ঠিক আছে, সেটা না হয় না কইবার পারলে, কিন্তু এখন তাহলে ওই মফর ঘরে ওই গয়নার বিষয়ে আলমের তুমি কি কইছিলে সেটা কাও তো।
আমি আর কিছু কবের পারবো না আম্মা, আমার লাইফ রিস্ক হয়ে যাবি। এর চেয়ে আর কোনো কথা জিজ্ঞেস করবেন না আম্মা।
সেজন্য তো আমি আব্বার সাথে দেখা করবে রয়েছি, খুব জরুরি।
ঠিক আছে, ওই তোমার বাপ ঘরের মধ্যে শুয়ে আছে, যাও দেখো তোমার লাইফ রিস্ক ঠেকাবার পারে কিনা।
আপনাকে দোয়া থাকলে আমার সব লাইফ রিস্ক থেকে আমি সেফ হয়ে যাবো আম্মা, খালি আপনারা আমাকে দোয়া করবেন। আব্বা।
আপনি বাগান বিক্রির সময় সাক্ষী ছিলেন? আর আমার সাক্ষী থাকা লাগবে।